কি গো, ঠান্ডা কেমন পড়েছে? আমাদের শান্তিনিকেতনে তো বেশ ভালোই ঠান্ডা, তবে আমরা আরও বেশি ঠান্ডার জায়গায় বেরিয়ে এলাম এই কদিন আগে, এই ডিসেম্বর মাসের চোদ্দো পনেরো ষোলো তিন দিন। আর গেছিলাম লেপচা জগৎ বলে একটা জায়গা, কারণ কথা ছিল যে ওই বার্ষিক পরীক্ষা শেষ হয়ে গেলে ওই six seven eight nine ten যে কজন আছে তাদের হিমালয় দেখাতে নিয়ে যাওয়া হবে। চট করে দু একদিনের মধ্যে ঘুরে আসা যাবে, কিন্তু হিমালয়কে দেখে আসা যাবে সেরকম পরিকল্পনা হলো যে বোলপুর থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেসে রাত্রিবেলা ট্রেনে চেপে সারা রাত ট্রেনে সকালবেলা নিউ জলপাইগুড়ি পৌঁছে গিয়ে সেইখান থেকে যাওয়া হবে লেপচা জগৎ। ঠান্ডা কিন্তু খুব সুন্দর, সেইখানে এক রাত্রি থাকা হবে আর দুপুরের মধ্যে পৌঁছে যাওয়া হবে। তাই একটুখানি দার্জিলিং ঘুরে আসা যাবে, টয় ট্রেন দেখা যাবে। তারপর এক রাত্রির থেকে পরের দিন যদি ভাগ্য ভালো থাকে, আকাশ পরিষ্কার থাকে, তাহলে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। তারপরে ফেরার পথে মিরিক হয়ে ফিরতে হবে। কেন? নয়জোড়া বলেছে পাহাড়ের ওপর পুকুর, সেটাও তো দেখতে হবে। তারপর ফিরে এসে শিলিগুড়ি থেকে কাঞ্চনকন্যা এক্সপ্রেসে আবার রাত্রে ট্রেনে, পরের দিন ভোরবেলা আবার বোলপুর শান্তিনিকেতন, তিন রাত্রির সুন্দর বেড়ানো হবে। অনেক আগে থেকে সেই জন্য সব টিকিট কেটে রিজার্ভেশন স্লিপার ক্লাসে সারা রাত যেতে হবে, একটু তো ঘুমোতে হবে। কিন্তু মুরারই স্টেশনের কাছাকাছি ওই লাইন পাতার কাজ ইত্যাদি হবে বলে এই সময়টাতেই এই বোলপুর শান্তিনিকেতন দিয়ে এই সব দূরপাল্লার ট্রেনগুলো চলা বন্ধ হয়ে গেল। শুধুমাত্র ওই খুব দামি টিকিট যেসব ট্রেনের ওই কি বন্দে ভারত, শতাব্দী, এরা খালি চলবে, আর বাকি সব ওই রামপুরহাট থেকে যেসব ট্রেন, খুব মুশকিল হয়ে গেল। না মুশকিল আর কি হলো, রাত্রির বেলা ট্রেনে চাপতাম, তার বদলে দুপুরবেলা শান্তিনিকেতন এক্সপ্রেসে চলে গেলাম হাওড়া, হাওড়া থেকে বাসে করে শিয়ালদা, শিয়ালদা থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেস ছাড়বে, তারপর সেটা অন্য দিক দিয়ে যাবে। দেরি করেছিল ট্রেন, কিন্তু পৌঁছে গেলাম শেষ অবধি লেপচা জগতে পাখরিন, পাখরিন হোমস্টে, ভারী সুন্দর জায়গা। বিকেলবেলা যাওয়া হলো দার্জিলিং, টয় ট্রেন দেখা হলো, আর সেই ইংরেজদের আমলের ম্যাল, যেখানে সবাই বিকেল সন্ধে জড়ো হতো। দার্জিলিং দেখে আবার ফিরে আসা, রাত্রে সেই প্রচণ্ড ঠান্ডায় ঘুম সব ভালোই হয়েছিল। ভোর পাঁচটার সময় বাইরে বেরিয়ে দেখি কি ঘাসের ওপর সাদা সাদা, আর সব গাড়ির ছাদের ওপর, বনেটের ওপর বরফ পড়েছে ঠান্ডায়। অন্ধকার থাকতে থাকতে টর্চ হাতে নিয়ে বেশি না পাঁচ সাত মিনিট একটু উঁচুতে উঠতে হলো।
এইবারে আলো ফুটছে, আর সেই সূর্যের আলো এসে পড়ছে কাঞ্চনজঙ্ঘা, সেই বরফে ঢাকা পর্বতশৃঙ্গ হিমালয়ের। সে যে কি অপূর্ব দৃশ্য! মেঘে ঢাকলো না চট করে। অনেক বেলা অবধি কাঞ্চনজঙ্ঘাকে দেখে দেখে আশা মেটে না।
এই সমস্ত জায়গাটা অনেক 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 নিচু ছিল, বিরাট একটা সমুদ্র, তাকে বলে মহিখাত। কি বলে? টেথিস। সেখানে স্তরে স্তরে কি জমে? কোন শিলা জমে? পলি জমে। জোরে বলো, পাললিক শিলা। সেই শিলায় ভাঁজ পড়ে ঠিক যেমন একটা চাদরকে দুদিক দিয়ে ঠেললে চাদরে অনেক ভাঁজ পড়ে মাঝে মাঝে। দেখো এই আমার এখান থেকে আর ওই কাঞ্চনজঙ্ঘার মাঝে কতগুলো পাহাড়, কতগুলো ভাঁজ খেয়েছে তাকাও। এখনো কিছু কিছু পরিষ্কার, কিছু কিছু পরিষ্কার নয়, কিন্তু অতগুলো ভাঁজ খেয়েছে আর মাঝের জায়গাগুলো উপত্যকা। একটু কল্পনা করে দেখ যে কত এইটা যে তৈরি হয়েছে, এটা তৈরি হয়েছে সাত কোটি বছর আগে। আমরা এখন বলছি দু হাজার তেইশ, তাই তো? একশো হাজারে এক লক্ষ, একশো হাজারে আর একশো লক্ষে এক কোটি, একশো লক্ষে সাত কোটি বছর আগে থেকে শুরু হয়েছে। এমন নয় যেটা ম্যাজিক, এমন নয় যে ম্যাজিক। ভূগোলে যে কোনো কিছু অনেক দিন ধরে হয়, আস্তে আস্তে হয়। সাত কোটি বছর আগে থেকে শুরু হয়েছে, তখন ওই ওইটা শুরু হয়েছে, ওইখানে যেটা সাদা চূড়া, ওইটা শুরু হয়েছে সাত কোটি বছর আগে। মাঝের এইগুলো যেগুলো শুরু হয়েছে, যেটা তুমি দাঁড়িয়ে হয়েছে, এগুলো শুরু হয়েছে দু কোটি বছর আগে। দু কোটি, তাও দু কোটি। তো এইটা কল্পনা করতে এখানে তাকিয়ে তাকিয়ে যেটা পুরোটা একটা সমুদ্র ছিল এবং আস্তে আস্তে উঠছে। এবং মনে রাখিস এখনো কিন্তু উঠছে প্রত্যেক বছর এখনো।
ক্লাস নাইনের বাংলা পাঠ্য বইতে একটা রচনার অংশ আছে বেগম রোকেয়ার লেখা, তার নাম হিমালয় দর্শন। তো লেপচা জগৎ থেকে যেদিন ফিরব, সকালবেলা বেশ গরম জলে স্নান টান করে সব আলু পরোটা খাওয়ার জন্য যখন অপেক্ষা করা হচ্ছে, তখন বললাম, এই সেভেন এইট নাইন টেন যারা আছে রিডিং পড়তে হবে। আর শুনেই তো সব মুখ শুকনো, এই বেড়াতে এসে কেন লেখাপড়া আবার বই আনিনি? আমি বই তো আমি এনেছি, কিন্তু একটু তো রিডিং পড়তে হবে, তাহলে বাড়ির সবাই দেখবে কীরকম বেড়াতে এসেও কত পড়াশোনা করেছে। আর শুনে তো তখন সে চুল টুল বেঁধে সাজু গুজু করে আবার সব লিপস্টিক লাগিয়ে হুম আরে পড়তে বসলো।
তা একটু একটু, যদিও বেগম রোকেয়া গেছিলেন কার্শিয়াং, আর লেপচা জগৎ তার থেকে প্রায় দ্বিগুণ উচ্চতা, প্রায় সাত হাজার ফুট উঁচু, কিন্তু কিছু কিছু দৃশ্য তো মিলিয়ে নেওয়া গেল, সেইটা তো একটা বাড়তি আনন্দ।
যথাসময় যাত্রা করিয়া শিলিগুড়ি স্টেশনে আসিয়া পৌঁছিলাম। শিলিগুড়ি হইতে হিমালয় রেল রোড আরম্ভ হইয়াছে। ইস্ট ইন্ডিয়ান গাড়ির অপেক্ষা ইস্টার্ন বেঙ্গল রেলগাড়ি ছোট, হিমালয়ান রেলগাড়ি আবার তাহার অপেক্ষাও ছোট। ক্ষুদ্র গাড়িগুলি খেলনা গাড়ির মতো বেশ সুন্দর দেখায়, আর গাড়িগুলি খুব নিচু। যাত্রীগণ ইচ্ছা করিলে চলিবার সময়ও অনায়াসে উঠিতে নামিতে পারেন।
ক্রমে আমরা সি লেভেল হইতে তিন হাজার ফিট উচ্চে উঠিয়াছি। এখনো শীত বোধ হয় না, কিন্তু মেঘের ভেতর দিয়া চলিয়াছি। নিম্ন উপত্যকায় নির্মল শ্বেত কুজ্ঝটিকা দেখিয়া সহসা নদী বলিয়া ভ্রম জন্মে। তরু লতা ঘাস পাতা সকলই মনোহর। এত বড় বড় ঘাস আমি পূর্বে দেখি নাই। হরিৎবর্ণ চায়ের ক্ষেত্রগুলি প্রাকৃতিক শোভা আরো শতগুণ বৃদ্ধি করিয়াছে। দূর হইতে সারি সারি চারাগুলি বড় সুন্দর বোধ হয়। মাঝে মাঝে মানুষের চলিবার সংকীর্ণ পথগুলি ধরণীর সীমন্তের ন্যায় দেখায়। নিবিড় শ্যামল বন, বসুমতীর ঘন কেশপাশ, আর পথগুলি আঁকাবাঁকা সিথি।
অবশেষে কার্শিয়াং স্টেশনে উপস্থিত হইলাম। এখানকার উচ্চতা চার হাজার আটশো চৌষট্টি ফুট।
এখানকার বায়ু পরিষ্কার ও হালকা। বায়ু এবং মেঘের লুকোচুরি খেলা দেখিতে চমৎকার। এই মেঘ এদিকে আছে, ওদিক হইতে বাতাস আসিল, মেঘখণ্ডকে তাড়াইয়া লইয়া চলিল।
কোনো কোনো স্থানে খুব নিবিড় বন। সুখের বিষয় বাঘ নাই, তাই নির্ভয়ে বেড়াতে পারি।
আমরা নির্জন বন্য পথে বেড়াইতে ভালোবাসি। সর্প এবং সিংহের যোগ আছে। এ পর্যন্ত সর্পের সহিত আমাদের সাক্ষাৎ হয় নাই।
ঠিক আসার আগে পখরিন হোমস্টের রবিন, ওখানকার যারা কর্মী, সবার কি সুন্দর ব্যবহার। তারা আবার বিশেষ সম্মান জানিয়ে, আমরা যেমন এখানে শান্তিনিকেতনে অতিথিদের সম্মান জানিয়ে উত্তরীয় পড়াই, ওরাও সেইভাবে বরণ করে নিলেন। কি যে ভালো লাগলো। তারপর ফেরার পথে চা বাগান আর মিরিকের সে যে লেক, সেইখানে একটু প্যাডেল বোটে নৌকো চালানোর মজা, খুব মজা হলো।
তারপরে ফিরে এসে রাত্রির বেলা শিলিগুড়ি থেকে কাঞ্চনকন্যা এক্সপ্রেস, খালি পরের দিন বোলপুরে নামার বদলে ব্যান্ডেলে নামলাম, ব্যান্ডেল থেকে একটা লোকালে বর্ধমান, বর্ধমান থেকে আবার সেই শান্তিনিকেতন এক্সপ্রেস, শান্তিনিকেতন এক্সপ্রেসেই যাত্রা শুরু, শান্তিনিকেতন এক্সপ্রেসেই ফিরে আসা। ঠিক বাহাত্তর ঘন্টায় একটা বিরাট অভিজ্ঞতা। তোমরাও কখনো সুযোগ পেলে দল বেঁধে হিমালয়ে বেড়াতে যেও, কেমন? এই যে ফিরে এসে আবার তো জোর কদমে লেখাপড়া শুরু হয়ে গেছে। এই যে এখন রাত অবধি একটু বড় দিদি যারা, তাদের তো পড়াশোনা করতেই হবে, বড় হতে হবে। কিন্তু বড় কিছুর সামনে গিয়ে দাঁড়ালে, সে হিমালয়ই হোক আর সমুদ্রই হোক, আমরা যে আসলে কতটা ছোট সেটা বুঝতে সুবিধে হয়। নতুন বছরে নতুন নতুন সাফল্যের শুভকামনা রইল। প্রকাশিত হও নব নব রূপে, নানান রকম ভাবে নিজেকে প্রকাশ করো, প্রকাশ করো নিজের আলো, উদ্ভাসিত হও। জীবন পূর্ণতর হোক, আনন্দে পূর্ণ হোক, স্বপ্ন পূরণ হোক। বড় হও, অনেক বড় হও। আকাশ ভরা ভালোবাসা ঝরছে তোমার জন্যে সব সময়, মনে রেখো। ভালোবাসা রইল অনেক, আনন্দে থেকো, নির্ভয়ে, বিস্ময়ে। স্তব্ধ সর্বকোলাহল শান্তি মগ্ন চরাচর, এক তুমি তোমা মাঝে, আমি একা নির্ভয়ে। মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে, আমি মানব একাকী ভ্রমি বিস্ময়ে, ভ্রমি বিস্ময়ে।